আরে বুঝছি, এভাবে ডিউ আমি আপনাকে অ্যাডভান্স দিয়ে দিলাম, কী লাভ হইলো?
কোনো ক্যান্সেল হয় নাই, বুঝছেন?
পরে আপনি সব কিছু বন্ধ করে দিলেন, সব কিছু ইয়ে হয়ে গেলো, আপনারে খুঁজবো কে?
না স্যার, এই যে একটা কথা কি, আপনি আমাদেরকে ট্রাই করেন, 24 ঘন্টা আমাদের সার্ভিসটা দেন ইনশাল্লাহ।
না না না, ট্রাই করেন এগুলো। আমি এই ধরনের বাটপারে আমি জীবনে বহুত দেখছি, বুঝছেন নি কথা? এগুলা ইয়া করে ফেস করে এসেছি। আপনি ওই মগা মফিজ যারা আছে তাদের সাথে এই ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আমাদের সাথে পারবেন না, বুঝছেন নি কথা?
না না, এটা তো কথা বললাম স্যার।
আমরা অনলাইনে আমরা কেনাকাটা করি তো, আমরা কেনাকাটা না করি তো আমরা চলতেছি না।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি হাফ পেমেন্ট করে দেন আর হাফ পেমেন্ট ডেলিভারি ম্যান দেওয়ার পরে করে দেন, কারণ এটা তো ইন্দোনেশিয়ান সার্ভার থেকে কেনাকাটা হচ্ছে স্যার, বুঝতে পেরেছেন?
জি জি হ্যাঁ, ডেলিভারি ম্যান আমার সামনে আসবো। হোম ডেলিভারি মানে কি? হ্যাঁ শুনেন, হোম ডেলিভারি মানে ডেলিভারি ম্যান আমার সামনে আসবো, আমি টাকা দিব, আমার ইয়াটা দিবে, পার্সেল ডেলিভারি দিবে।
হ্যাঁ, হোম ডেলিভারি, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কিন্তু এটা আপনার ডেলিভারি সেকশনে টাকা থাকা অবস্থায় আপনার টাকা দিতে পে করে দিতে হবে, সেটা আপনার মেসেজে দেওয়া আছে, আপনি একটু মেসেজটা ফলো করেন স্যার।
হ্যাঁ
আমরা কাউকে, কোনো কাস্টমারকে মিথ্যা কথা বলে বা প্রতারিত করে তো আমাদের লাভ নেই স্যার।
হ্যাঁ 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 বুঝছি, লাভ আছে দুনিয়াতে বাংলাদেশের,
আপনার থেকে ভালো রেসপন্স পাবো, একটা কাস্টমার পাবো, এটাই আমাদের লক্ষ্য স্যার।
বুঝছি। কাস্টমার চিন্তা আপনারা করেন না, আপনারা কাস্টমার চিন্তা করলে আপনারা ব্যবসা করতেন।
ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো, এটাই আমাদের লক্ষ্য স্যার। জি
ব্যবসা আপনারা যদি কাস্টমার চিন্তা করতেন অবশ্যই ব্যবসা বাণিজ্য করতেন ঠিক মতো। আপনারা এই সিস্টেমটা চালু করতেন না যে আপনার কুরিয়ার সার্ভিসের কোনো নাম ঠিকানা নাই, উল্টাপাল্টা নাম একটা দিয়েছেন, রেইনবো কুরিয়ার, অমুক কুরিয়ার, হমুক কুরিয়ার।
ভাই, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি বাইরের বাইরের প্রোডাক্ট, বুঝতে পেরেছেন? এটা বাইরে ইন্দোনেশিয়া থেকে আর কি আপনার এই প্রোডাক্টগুলো ইনপুট হয়ে আসে, বুঝতে পেরেছেন?
জি হ্যাঁ হ্যাঁ জি।
এই জন্য cash on full cash on delivery দিতে পারি না স্যার।
তো সেরকম হলে তো আপনারা তো সেই ব্যবসা করে লাভ কি? আপনারা প্রোডাক্ট নিজের হাতে রাখবেন, তাহলে না আপনারা ব্যবসা করবেন। আপনি ইন্দোনেশিয়া থেকে মাল আনবেন, বুঝছি।
না না, এটা তো আপনার লোকেশন আমার পাঠিয়ে দিয়েছে অলরেডি, এটা ফেনীতে আছে ভাইয়া।
হ্যাঁ বুঝছি, ফেনীতে আসলে
এটা আপনি তাহলে আপনি এক কাজ করেন, আপনি, আমি বলি, আপনি হাবে গিয়ে তারপরে পেমেন্ট ক্লিয়ার করে ওটিপি নিয়ে তারপরে ওদেরকে ওটিপি দিয়ে আপনি পার্সেলটা বুঝে নেন।
হ্যাঁ না, ওদের ওদের লোকেশন দেন আমারে, বলে ওদের লোকেশন কোথায়, আমি ওদের লোকেশনে যাবো, ওরা আমার ডেলিভারি দেওয়া লাগবে না। ওদের লোকেশন দেন, ওদের লোকেশনে আমি গিয়ে পার্সেল দেখবো যে পার্সেল আছে কিনা, যদি থাকে তাহলে আমি আপনাকে টাকা দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওদের লোকেশন হচ্ছে, দাঁড়ান,
এছাড়া তো সম্ভব না, আমি অ্যাডভান্স টাকা দিয়ে দিব, এটা তো সম্ভব না।
এটা হচ্ছে শ্রীরামপুর, বুঝছেন? শ্রীরামপুর সাব স্টেশনের পাশে ভাইয়া।
বুঝছি। হ্যাঁ
তাহলে আপনি ওইখানে যান ভাইয়া, হ্যাঁ, ওদেরকে একটু কল দেন, হ্যাঁ, নাকি আমি কল দিতে বলবো?
আপনি লোকেশনটা পাঠিয়ে দেন আমার হোয়াটসঅ্যাপে লোকেশনটা দিয়ে দেন। ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে বাটপার স্ক্যাম। বাংলাদেশে এখন এই স্ক্যামগুলা তৈরি হয়েছে কি, বিভিন্ন পেজে নাম, বিভিন্ন নাম দিয়ে পেজ তৈরি করছে, এই লোভনীয় প্রস্তাব দিয়ে যে ক্যামেরা একটা 15,000 টাকার ক্যামেরা 4,000 টাকা, ডিসকাউন্টে 3,000 টাকা, এভাবে বিভিন্ন ধরনের স্ক্যাম তৈরি করছে। কি বলবে, ডেলিভারির সময় আপনাকে টাকা দিতে হবে, কিন্তু আসলে ডেলিভারির সময় টাকা কীভাবে দিবেন? আগে অ্যাডভান্স দিতে হবে। ডেলিভারি ম্যান ফোন করবে আপনার পার্সেল আসছে, তারপরে ওরা বলবে যে একটা কোড নাম্বার দিবে, কোড নাম্বার দেওয়ার পরে আপনি এই পার্সেলটা আমাদের থেকে নিতে পারবেন। তো কোড নাম্বার কোত্থেকে আসবে? ওই যে স্ক্যামার থেকে। ওরা বলবে যে ফুল পেমেন্ট করেন, অনলাইনে পেমেন্ট করেন, ওখান থেকে আপনাকে কোড নাম্বার দেবে, কোড নাম্বারটা দিয়ে ওরা ডেলিভারি দিবে। কিন্তু আসলে এগুলো সব ভুয়া কথা, মিথ্যা কথা এগুলো। এ ধরনের কেউ পার্সেল পাইছেন কিনা আমার জানা নাই আমাদের ফেনীর ভিতরে। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই সাবধানে থাকবেন।